এশিয়া কাপ 2025-এর হাই ভোল্টেজ ও বহুল প্রতীক্ষিত ম্যাচ ভারত বনাম পাকিস্তান। দুবাই আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে এশিয়া কাপ 2025-এর গ্রুপ পর্বের ম্যাচে আজ মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। ইতিমধ্যেই টুর্নামেন্টে তারা শিরোপার দাবিদার হিসেবে নাম লিখিয়েছেন। আজকে তাদের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। নতুন অধিনায়ক সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতীয় দল নামছে এক ঝাঁক তরুণ তারকা নিয়ে। ভারতের সম্ভাব্য একাদশ: অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম ডুবে, সঞ্জু স্যামসন, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, জাসপ্রীত বুমরা। অন্যদিকে পাকিস্তান দলও সমান শক্তিশালী। ওপেনিং জুটিতে সাইম আয়ুব ও সাহিবজাদা ফারহান তরুণ উদ্যমে এগিয়ে নিতে চান দলকে। পাকিস্তানের সম্ভাব্য একাদশ: সাইম আয়ুব, সাহিবজাদা ফারহান, মোহাম্মদ হারিস, ফখর জামান, সালমান আলী আগা, হাসান নওয়াজ, মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদি, আবরার আহমেদ, সুফিয়ান মুকিম। ম্যাচ বিশ্লেষণ: ভারতের শক্তি তাদের গভীর ব্যাটিং লাইন আপ এবং ভেরিয়েশন সমৃদ্ধ স্পিন আক্রমণ। অন্যদিকে পাকিস্তান ভরসা রাখছে শাহিন শাহ আফ্রিদির বিধ্বংসী পেস এবং আবরার আহমেদের স্পিনে। দুবাইয়ের পিচ সাধারণত স্পিন সহায়ক হলেও প্রথম দিকে পেসাররা সুইং আদায় করতে পারে। ফলে দুই দলের বোলারদের মধ্যকার লড়াই নির্ধারণ করবে ম্যাচের ভাগ্য। আজকের ম্যাচ জিতলে শুধু পয়েন্ট টেবিলেই নয়, মর্যাদার লড়াইয়েও এগিয়ে যাবে দল। এশিয়া কাপের এই মহারণে কে হাসবে শেষ হাসি, তা দেখতে Cricket বিশ্ব অপেক্ষায়। আপনারা দেখছেন Deshanto Sports Line, RJ Ujjal Hossain, Deshanto television. দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়ে। আল্লাহ হাফেজ।